আমরা এখন চলে আসছি খাসিয়া পল্লীতে, আর এই যে দেখতে পাচ্ছেন তাদের বাড়িঘর। আমরা দুই ভাই হাঁটতে হাঁটতে ভুল রাস্তায় চলে গেছিলাম কিছুটা দূর। কত বড় গাছ দেখছেন? আমরা এখন চলে আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এখানে টিকিট আছে, বাট আপনি যদি স্টুডেন্ট হন অ্যান্ড স্টুডেন্ট কার্ড নিয়ে আসেন তাহলে আপনার জন্য বোনাস। আমরা এখন চলে আসলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এখানকার অবস্থা ভয়ঙ্কর রকমের সুন্দর। আসলে প্রথমে যে ঢুকবে তার ভয় পাওয়ারই কথা, কারণ এইরকম পরিবেশ দেখলে ভয় পাবে না কে বলেন তো আমাকে। চারিদিকে ঝিঝি পোকার ডাক, হ্যাঁ, আর এত বড় বড় গাছের মাঝখান দিয়ে ফাঁকা রাস্তা, এমনিতেই তো ভয় পাবেন। কত বড় গাছ দেখছেন? এখানে আসলে অনেক ধরনের আর অনেক প্রজাতির গাছ আছে, যেগুলা এখানে এসে আমি প্রথম দেখতেছি। আসলে এগুলোর নাম আমি জানি না, তবে বিশাল বিশাল সাইজের গাছ। অ্যান্ড এখানে সামনে দেখতে পাচ্ছেন বাঁশ, যদিও বা এগুলা বাঁশ দেখছি আগে, বাট এখন সচরাচর আর দেখা যায় না, কিন্তু এখানে অনেক পরিমাণে আছে।
এই জাতীয় উদ্যান বাংলাদেশের সুন্দরবনের পরে দ্বিতীয় অবস্থানে বৃহত্তম একটি ফরেস্ট। এ বনের ভেতর দিয়ে ঢাকা টু সিলেটগামী রেলপথ আছে।
আমরা বনের আরো গহীনে হারিয়ে যাচ্ছি। আসলে যাচ্ছি সামনে, এখানে এক উপজাতিরা বসবাস করে খাসিয়া, তো তাদেরকে দেখার জন্য যাচ্ছি, কিন্তু মানে সঠিক রাস্তাটা খুঁজে পাচ্ছি না, এরকম একটা অবস্থা। তো দেখা যাক আরো সামনে যাই।
This video sponsor by Needed at. আপনি যদি এই গরমের মধ্যে আরামদায়ক টি শার্ট নিতে চান ও নিজের মতো করে প্রিন্ট কাস্টমাইজ করে নিতে চান তাহলে এই পেজ ভিজিট করতে পারেন। পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া আছে। অনেক বড় বন হওয়ায় আপনি সহজেই কোনো কিছু খুঁজে পাবেন না। সহজে কোনো কিছু খুঁজে পাওয়ার জন্য গাইডার নিলে বেটার হবে। আর আমরা যে কই থেকে কই যাচ্ছি আসলে এই গহীন বনে সেটাও বুঝতে পারতেছি না।
আমরা দুই ভাই হাঁটতে হাঁটতে ভুল রাস্তায় চলে গেছিলাম কিছুটা দূর, তারপর আবার সঠিক রাস্তা খুঁজে বের করলাম। অল্প একটু হাঁটতে দেখি আমাদের সামনে ছোট্ট একটি খাল। কি বালু না? এই তো আমাদের পথিমধ্য ছোট্ট একটা খাল পড়ে গেল। তো এটা পার হয়ে নাকি আর অল্প একটু সামনে গেলেই সেই উপজাতিদের দেখা পাওয়া যাবে। যাই হোক, একসাথে অনেক কিছুই উপভোগ করা যাচ্ছে।
জঙ্গলময় এগুলো রাস্তা দিয়ে যাইতেই তো আমার ভয় লাগতেছে।
আমরা এখন প্রায় চলেই আসছি মনে হয়। খাসিয়াপল্লীর মেইন গেট পার হয়ে আসলাম, এখনও কোনো বাড়িঘর দেখি না। ও আচ্ছা, এই সিঁড়ি বেয়ে উঠতে হবে ওপরে। মাটি কেটে পাহাড়ের মতো টিলার মাঝখান দিয়ে এই সিঁড়ি দু হাজার উনিশ বিশ অর্থ বছরে উপজেলা নির্বাহী অফিসার জনাব নজরুল ইসলাম শুভ উদ্বোধন করেন। আমরা এখন চলে আসছি খাসিয়াপল্লীতে, আর এই যে দেখতে পাচ্ছেন তাদের বাড়িঘর। আমি তো প্রথমে মনে করছিলাম হয়তো কাঠ অথবা অন্য কোনো কিছু দিয়ে বানানো, বাট অনেক বাড়িঘর দেখলাম যেগুলো ইট দিয়ে তৈরি করা। আরও বাড়ি দেখতে আমরা সামনের দিকে যাচ্ছি। কিছু বাড়ি আছে টিনের, বেশিরভাগই দেখতেছি ইট দিয়ে বানানো। খাসিয়া উত্তর পূর্ব ভারতের মেঘালয়ের একটি জাতিগত গোষ্ঠী, যার সীমান্তবর্তী রাজ্য আসাম এবং বাংলাদেশের কিছু অংশে উল্লেখযোগ্য জনসংখ্যা রয়েছে। মেঘালয়ের পূর্বাঞ্চলে খাসিয়া পাহাড়ি জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ খাসিয়া জনগণ। তারা দক্ষিণ এশিয়ার কয়েকটি অস্ট্রো এশিয়াটিক ভাষী মানুষদের মধ্যে রয়েছে। তারা বাংলাদেশে অন্যান্য আদিবাসীদের মতোই প্রাচীন সম্প্রদায় হিসেবে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছে। পাহাড়ের পাদদেশে বিভিন্ন টিলা এলাকায় তাদের বসবাস। এছাড়া সুনামগঞ্জ জেলার তাহিরপুর সহ বিভিন্ন জায়গায় প্রায় দুইশো পঞ্চাশটি খাসিয়া পরিবার বসবাস করছে।
আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন অ্যান্ড মাস্ট বি ফেসবুকে ফলো অ্যান্ড ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।